এটা যদি আমি আপনাদের একটু বোঝানোর জন্য যদি বন্ধুরা আমি যদি এটা কত স্পিডে চলছে এটা যদি বোঝানোর জন্য একটু ধরি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সবাই ভাবছেন যে ভাই হাতে একটা লাইট আর একটা ফ্যান কিসের জন্য? তো আজকে লাইট আর এই ফ্যানটার মূল কারণ হচ্ছে আমাদের যে 3 স্টার সোলার প্যানেলটি আছে, এই প্যানেলটি দিয়ে আজকে আমরা সরাসরি লাইট এবং ফ্যান চালিয়ে দেখাবো আপনাদের যে আপনারা বাসা বাড়িতে কিভাবে সরাসরি সোলার থেকে আপনার লাইট এবং ফ্যান চালাইতে পারেন একটা ইনভার্টারের মাধ্যমে। তো আসলে এই বিষয়টা হচ্ছে অন্যরকম, কারণ আমি হচ্ছে এই প্যানেলটাকে মূলত টেস্টিং করব যে এর আউটপুট কতটা দারুণ এবং কতটা চমৎকার। তো সেই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে ভিডিওটা নিয়ে আসা মূলত, কারণ এই প্যানেল একটা শুধু 150 ওয়াট প্যানেল থেকে আমরা সরাসরি এই ফ্যান এবং লাইট চালাবো, যাতে আমরা দেখব এর উপরে অনেক প্রকারের হেভি প্রেশার দিয়ে যে প্যানেলটা আমাদের ঠিকঠাক পারফরমেন্স করতে পারে কিনা। তো এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে ভিডিওটা করা। এটা হচ্ছে 3 স্টার একটা সোলার প্যানেল। তো বন্ধুরা চলেন আমরা আজকে দেরি করবো না, সরাসরি আমরা চলে যাই আমাদের এই ফ্যান এবং লাইট চালানোর জন্য। তো বন্ধুরা, এটা আমার নিজের হাতে তৈরি একটা বিশেষ ডিভাইস। এই ডিভাইস এবং এই যে আমার কাছে যে একটা 500 ওয়াটের ইনভার্টার আছে, এই যে ইনভার্টার, এই ইনভার্টার এবং আমার এই বিশেষ ডিভাইসের মাধ্যমে হচ্ছে সরাসরি 150 ওয়াট প্যানেল থেকে হচ্ছে আমরা ফ্যান এবং লাইট চালাবো আজকে এবং টেস্টিং করবো যে প্যানেলটার আউটপুট আমাদের কতটা ভালো দিতে পারে। তো এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে এই ভিডিওটা করা। এটা একটা 3 স্টার ব্র্যান্ডের প্যানেল। তো আমরা প্রথমে আমাদের বিশেষ ডিভাইসের একটু কানেকশনটা ইন করে নেই, কারণ এই ডিভাইসটা আমার নিজে হাতে তৈরি করা একটা ডিভাইস। আর এটার মাধ্যমে হচ্ছে, কারণ আপনারা কিন্তু যাদের এই বিষয়ে ধারণা আছে বা আপনাদের যাদের এই বিষয়টা জানাশোনা আছে তারা কিন্তু এই বিষয়টা ভালোভাবে জানেন যে একটা সরাসরি সোলার প্যানেল থেকে আপনি কিন্তু একটা ইনভার্টার সরাসরি কানেক্ট করতে পারবেন না। কেন করতে পারবেন না? কারণ একটা সোলার প্যানেলে কিন্তু আউটপুট যথেষ্ট হাই থাকে, কখনো কোনোটা 22 ভোল্ট, 23 ভোল্ট, 24 ভোল্ট, 25 ভোল্ট এমন হাই কিন্তু আপনার থাকে। তো সেই ক্ষেত্রে যদি আপনি সরাসরি এই ধরনের ইনভার্টার, আপনারা যদি সরাসরি এই ধরনের ইনভার্টারগুলা যদি সরাসরি প্যানেলের সাথে কানেকশন করে দেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে কী হবে জানেন, আপনার এই ইনভার্টার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। যেমন আমি এক্সপেরিমেন্ট এই জিনিসগুলা সম্পূর্ণ সাকসেস হওয়ার জন্য আমি বেশ কয়েকটি ইনভার্টারও নষ্ট করেছি এবং বেশ কয়েকবার এটা নিয়ে আমি হচ্ছে কাজ করেছি যে দেখবো যে আসলে এটা কোনোভাবে সম্ভব হয় কিনা। তো এটাকে অসম্ভবকে সম্ভব করা সম্ভব হয়েছে। তো এর জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসা। তো এই প্যানেলটাকে হচ্ছে আমরা এখন প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট করব এবং এটা যথেষ্ট পরিমাণে লোড দিয়ে দেখবো এটা ভোল্টেজ ড্রপ করছে কিনা বা আমাদের এই ফ্যানটা শুধু একটা 150 ওয়াট প্যানেল থেকে চলছে কিনা। তো এই বিষয়টার জন্য হচ্ছে আজকে এই ভিডিওটা নিয়ে আসা বন্ধুরা। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ডিভাইস, এই যে এই ডিভাইসটা কিন্তু কানেকশন করা হয়ে গেছে। তো বন্ধুরা আরেকটা জিনিস ভুলে গেছি বলতে, হয়তো আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট বা ভাবতে পারেন বা বলতে পারেন যে এর ভিতরে কোনো ধরনের ব্যাটারি অথবা কিছু কানেকশন করা আছে কি না। তো এর জন্য বন্ধুরা আমি পুনরায় আবার এটা খুলে নিলাম। খুলে নিয়ে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমার এইখানে কোনো ধরনের কোনো ধরনের ব্যাটারি অথবা ভোল্টেজ আছে কিনা আপনারা দেখেন, এর ভিতরে কোনো ধরনের কিছু পান কিনা আপনারা এটা একটু দেখেন। দেখেন কোনো প্রকারের ভোল্টেজ শো হচ্ছে না এবং আমি এইখানটাও সেম প্রসেসে ধরছি, আপনারা দেখেন কোনো প্রকারের কিছু শো হচ্ছে না। জাস্ট এটার ভিতরে যে মডিউলটা আছে সে মডিউলের ফ্রিকোয়েন্সিটা এখানে দেখাচ্ছে, এটাই আর কিছুই না। দেখেন 0 0। তো এখন আমি এটাকে ইন করব, কানেকশন দিব ফার্স্টে, কানেকশন দিয়ে আমি তারপর আপনাদের ভোল্টেজটা দেখাবো পুনরায়। কারণ এইটার কাজ হচ্ছে, বিশেষ কাজটা হচ্ছে এটাকে আমি, যেহেতু আমাদের প্যানেলগুলোতে অনেক হাই ভোল্টেজ থাকে, 25 ভোল্ট 26 ভোল্ট থাকে, তো সেক্ষেত্রে যদি আপনি এই ধরনের ইনভার্টার ব্যবহার করেন, এই ইনভার্টারগুলো হচ্ছে আপনার 12 ভোল্ট। 12 ভোল্টের যখন উপরে আপনি দিবেন তখন কিন্তু ইনভার্টার কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং ইনভার্টারটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তো আপনারা বাসা বাড়িতে যদি ইলেকট্রিক বা এইসব বিষয়ে যদি কোনো ধরনের অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু অবশ্যই এটা ট্রাই করার চেষ্টা করবেন না, কারণ এটা আপনার সম্পূর্ণ অভিজ্ঞতার প্রয়োজন থাকবে। কারণ আপনি যদি অভিজ্ঞতা ছাড়া এটা ব্যবহার করতে যান বা কিছু করতে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি এটা নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি আমার মডিউলটিতে আমি ইন করে ফেললাম এবং আমি আউটের জন্য কানেকশনটা দিব। এখন আমি আমার আউটে কানেকশনটা দিয়ে নিই একটু, তারপর আপনাদের আমি এক এক করে সব দেখাবো। তো বন্ধুরা, আমি এখানে কানেকশনটা দিয়ে নিলাম। তো এবার হচ্ছে আমি আমার মিটারটা থেকে যদি আমি আপনাদের একটু দেখাই যে আমার প্যানেল থেকে কত ভোল্ট পাচ্ছি। এই মুহূর্তে আমার প্যানেল থেকে আমি ভোল্ট পাচ্ছি হচ্ছে 28 ভোল্ট। আপনারা দেখতে পাচ্ছেন 28 ভোল্ট আমি প্যানেল থেকে কিন্তু পাচ্ছি। এবং আমার যে এই বিশেষ ডিভাইসটি আছে, এই বিশেষ ডিভাইসের সাথে জাস্ট আমি এইখানে একটা ইনভার্টার অ্যাড করে দিলাম এবং এখানে কোনো প্রকারের কিন্তু ব্যাটারি সংযোগ নেই। তো আমরা ফার্স্টে আমার এই যে একটা 60 ওয়াটের বাল্ব আছে, আমি এই লাইটটাকে আগে একটু জ্বালানোর জন্য একটু ট্রাই করব, জানি না কতদূর কি হবে। তো জাস্ট আপনাদের দোয়ায় এবং আমি এটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি একটা প্যানেল থেকে আমি 150 ওয়াটের একটা প্যানেল থেকে কিন্তু আমি এই লাইটটা জ্বালাচ্ছি। আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সরাসরি এই লাইটটা চলছে এবং কোনো প্রকারের এখানে আপ ডাউন বা কোনো কিছু হচ্ছে না, সম্পূর্ণভাবে ভালোভাবে কিন্তু চলছে। তো এইবার যেটা করব যে এই যে আমার ছোট একটা ফ্যান আছে, আপনারা কিন্তু এই ফ্যানগুলো জানেন যে এই ফ্যানগুলো কিন্তু প্রচুর পরিমাণে কারেন্ট কনজিউম করে এই ফ্যানগুলোতে। তো এই ফ্যানটাকে আমি এখন একটু ট্রাই করে দেখব চলে কিনা।
তো বন্ধুরা, এটা কত স্পিডে চলছে সেটা যদি আমি আপনাদের একটু বোঝানোর জন্য যদি বন্ধুরা আমি যদি এটা কত স্পিডে চলছে এটা যদি বোঝানোর জন্য একটু ধরি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে এটা কত স্পিডে চলছে। তো বিষয়টাকে পরিপূর্ণ করার জন্য আমি ফ্যানটাকে একটু বাইরে নিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, একটা ইনভার্টার সাহায্যে এবং এই 150 ওয়াট প্যানেল থেকে আমি সরাসরি ফ্যানটা চালাচ্ছি এবং কেমন বাতাস হচ্ছে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আমার এখান থেকে বাতাসটা কেমন লাগছে এবং আমার মাইক্রোফোনে কোনো বোঝা যাচ্ছে। তো কোনো প্রকারের ব্যাটারি ছাড়া, সরাসরি হচ্ছে সোলার থেকে ব্যাটারি ছাড়া আমরা এই ফ্যানটাকে রান করে দেখাইলাম। তো আসলে এখন আমাদের ফালাটা হচ্ছে যে আমাদের ভোল্টেজটা কেমন থাকে। তো এখন বিষয়টা হচ্ছে এই ভোল্টেজটাকে আমরা এখন একটু পরীক্ষা করব যে তখন তো আমরা দেখেছিলাম হচ্ছে 28 ভোল্ট, তো আমাদের এই প্যানেল কত ভোল্ট দেয় এখন, এইটা আমরা এখন একটু পরীক্ষা করব বন্ধুরা। তো আমাদের প্যানেলে কত আছে দেখেন বন্ধুরা, এখন অবধি আমাদের প্যানেলে 18 ভোল্ট কাজ করছে। এখন অবধি আমাদের প্যানেলে 18 ভোল্ট কাজ করছে, তার মানে আপনারা বুঝতে পারছেন এই প্যানেলটি নিঃসন্দেহে আপনারা নিতে পারেন, কারণ এই প্যানেলটি যেই পরিমাণে আপনার এনার্জি দিচ্ছে, তো এক কথায় যদি বলি যথেষ্ট ভালো একটা এনার্জি দিচ্ছে। আমি এই লাইটটাকে আবার আরেকবার প্লে করে আপনাদের দেখাচ্ছি যে প্রচুর পরিমাণে আলো, বাইরে রোদ, যার জন্য আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো এই লাইটটা চলছে একটা সোলার প্যানেলের মাধ্যমে, সরাসরি একটা সোলার প্যানেল থেকে। তো বন্ধুরা, আমি আপনাদের বিষয়টা আজকে মনে হয়তো বুঝাইতে পেরেছি যে আমাদের বাসা বাড়িতে যে আমরা যে প্যানেলগুলো ব্যবহার করে থাকি 150 ওয়াটের, তো নিঃসন্দেহে যদি আপনি এই প্যানেলটা ক্রয় করেন তাহলে আপনার জন্য ভালো হবে। কেন আমি আপনাকে এই কথাটা বললাম যে এই প্যানেলের এফিসিয়েন্সিটা খুবই ভালো এবং এটার ভোল্টেজ আউটপুট এবং এম্পিয়ার সবগুলো কিন্তু খুব দারুণভাবে কাজ করে, কারণ এটা একটা এন টাইপের প্যানেল। তো এইটাই হচ্ছে বিষয়। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই কী করেন, জাস্ট 1 মিনিট 2 মিনিট 3 মিনিট বা একটুখানি ভিডিওটা দেখে চলে যান। আসলে বন্ধুরা, সবসময় সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর ভিতরে অনেক ধরনের গুরুত্বপূর্ণ জিনিস থেকে যায় যা আপনারা হয়তো মিস করে ফেলেন, তো পরবর্তীতে আপনারা সেটা বুঝতে পারেন না। এবং যার যত ধরনের প্রবলেম আছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই করার সবসময় চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।